সব জায়গায় নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করবে, আর ভোটের সময় তৃণমূল ভোট চাইবে, এটা তৃণমূলের প্রতিবাদ করা দরকার। চরম অসাংবিধানিক কথা বলেছে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের যে চরিত্র তার বাইরের কথা বলেছে। দুর্ভাগ্যের বিষয়, প্রধান দল যে দল সরকার চালাচ্ছে, যে দল সরকার চালাচ্ছে সেই দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত একটা স্ট্রং এর বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট দেখতে পেলাম না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই কথার বিরুদ্ধে কঠিনভাবে কিছু প্রতি উত্তর দিল না। দুর্ভাগ্যের বিষয় আমাদের এটা। সব জায়গায় নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করবে, আর ভোটের সময় তৃণমূল ভোট চাইবে, এটা তৃণমূলের প্রতিবাদ করা দরকার। ধর্ম তো দূরের কথা, যে ভোটার ভোটের সময় বিরোধিতা করেছে সেই ভোটারকেও এমএলএ কে পরিষেবা দিতে হবে। এই পরিষেবার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা পায়, এটা মাথায় রাখতে হবে যে আমি ভাঙড়ের বিধায়ক, ভোটের সময় আমার মাইক ধরে যিনি বিরোধিতা করেছেন তিনিও যদি আমার কাছ থেকে পরিষেবা চায়, আমার এখতিয়ারের মধ্যে হলে আমি তাকে পরিষেবা দিতে হবে। এটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে পড়ছে একটা একটা বিধায়কের। যেভাবে শুভেন্দুবাবু বিগত দিনে কথা বললেন, সত্যি আমি অবাক। এটার স্ট্রং এটা স্ট্রং বিরোধিতা করতে দেখতে পেলাম না শাসক দলকে। আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। শুভেন্দুবাবুর এই মন্তব্যকে তিনি প্রত্যাহার করুক, এই আবেদনও তার কাছে করছি।
শুধু এই নয়, শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মানে মন্তব্য করছেন। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সরকার বা তথাকথিত যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো নিয়ে কোনো রকম কোনো শুভেন্দু অধিকারীকে নিয়ে কোনো টকশো বা কোনো আলোচনা সভা করছে না। আমরা দেখেছিলাম ফিরহাদ হাকিম মহাশয় তিনি একটি মন্তব্য করেছিলেন সংখ্যালঘু মুসলিমদের জন্য, সেই নিয়ে তোড়পাড় সৃষ্টি হয়েছিল। কি বলবেন এই নিয়ে?
দেখুন, কিছু মিডিয়ার অংশ তো বকলমে বিজেপিকে বা এই যে বাইনারি হিন্দু মুসলমানের বাইনারি হোক এটা চেষ্টা করছে। ফিরহাদ হাকিম সাহেবের যে বক্তব্য ছিল তারও আমরা বিরোধিতা করেছি, তিনি একজন জনপ্রতিনিধি হয়ে তার বক্তব্যটা ওখানে শোভনীয় নয়। ঠিক একইভাবে আমরাও শুভেন্দুবাবুর বক্তব্যকে বিরোধিতা করছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিমের সাহেবের বক্তব্যকে নিয়ে অনেক চর্চা হয়, অনেক টকশো হয়, আর শুভেন্দুবাবুর যেভাবে একটা সম্প্রদায়কে দেখে দিচ্ছে প্রতিনিয়ত, সেই নিয়ে কোনো টকশো হয় না, সেটা নিয়ে কোনো ডিবেটও হয় না। ব্যাপারটা হচ্ছে এটাই, আপনারা দেখুন, পাপ বাপকেও ছাড়েনি। ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু যখন মাদ্রাসা সম্পর্কে বাজে মন্তব্য করছিল, মুসলিম সম্প্রদায় সম্পর্কে বাজে মন্তব্য করছিল, রাজ্য সরকার তখন চুপচাপ বসে মন্তব্যগুলো শুনছিল। ফলে কি হলো, কদিন আগেই দেখলাম রাজ্য সরকারের সরকারের প্রধানকেও আক্রমণ করে বসলো।
সরকারটাকেও আক্রমণ করে বসলো। এরা প্রথমেই যখন মুসলমান বা মাদ্রাসা সম্পর্কে যখন বাজে মন্তব্য করছিল, তখনই যদি এই মন্তব্যটাকে আটকানোর জন্য ব্যবস্থা গ্রহণ করতো, প্রশাসনিক ব্যবস্থা রাজ্য সরকার, তাহলে না রাজ্য সরকারকে আক্রমণ করার সাহস পেত, না মমতা ব্যানার্জিকে আক্রমণ করার সাহস পেত। এটা তো সাহস দিচ্ছে মমতা ব্যানার্জিরা। এরা চাইছে হিন্দু মুসলমানের বাইনারি তৈরি হোক। সত্তর সাতাশ পার্সেন্ট দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী সাতাশ পার্সেন্ট মুসলমান আছে, সে মুসলমানদেরকে বিজেপির ভয় দেখিয়ে তার ভোটটা আমার পকেটে তুলে নেব, আর হিন্দু ভোটের একটা অংশ বিজেপিকে দেবো। আর বিজেপি তৃণমূল মিলে শাসক বিরোধী দলে থাকবে, যে দলে দুটো শোরুম আলাদা হলেও গোডাউন এক জায়গায় নাগপুরে আছে।